ওইভাবে শান্তিতে থাকবে যেভাবে একটি শিশু তার মায়ের কোলে শান্তিতে এবং নিরাপদে থাকে, সেভাবেই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের ব্যাপারে বলা হয় হুজুররা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে মহিলাদের জোর করে ধরে আস্তে করে বুরকা পরাইবে, ধরবে জোর করে আর বুরকা পরাবে।
আস্তে করে আস্তে করে।
আমাদের বিরুদ্ধে বলা হয় যে হুজুররা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে ঘরে তালা মেরে দেবে, মহিলাদের বাইরে বের হতে দেবে না। এগুলো সব বানোয়াট। যদি বাংলাদেশ একটি ইনসাফপূর্ণ বাংলাদেশে পরিণত হয়, বাংলাদেশ যদি একটি মানবিক বাংলাদেশে পরিণত হয়, তাহলে আমাদের মায়েরা এবং বোনেরা এখন যে সম্মান পাচ্ছেন তার থেকে বহু গুণ তারা সম্মানে জীবনযাপন করতে পারবে। তাদের কর্মস্থলের নিরাপত্তার দায়িত্ব নেবে রাষ্ট্র, তাদের রাস্তাঘাটের নিরাপত্তার দায়িত্ব নেবে রাষ্ট্র, এবং তাদের পরিবারের দায়িত্ব নেবে রাষ্ট্র, পরিবারের নিরাপত্তার দায়িত্ব নেবে রাষ্ট্র। তাদের ভয় পাওয়ার কিছু নাই। জোর করে কারোর কোনো পোশাক পরানো হবে না, জোর করে কারোর বাড়িতে কোনো তালা মারা হবে না। কোন পোশাক পরলে তার সম্মান বাড়বে, কোন পোশাক পরলে তার মর্যাদা বাড়বে, সম্মানের পোশাক কোনটি, মর্যাদা পোশাক কোনটি, ইসলামের সৌন্দর্য দেখে আমার মায়েরা বোনেরা সে পোশাক বাছাই করে নেবে, কারোর পরে কোনো পোশাক চাপিয়ে দেওয়া হবে না। সম্মানিত ভাইয়েরা, আমার মায়েদেরকে এবং বোনদেরকে বলি আপনাদের মাধ্যমে, মায়েদের এবং বোনদের যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তারা তাদের কর্মক্ষেত্রে অবদান রাখতে পারবে। দেশ গড়ার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, বহুমুখী ক্ষেত্রে তাদের যোগ্যতা অনুযায়ী তারা অবদান রাখতে পারবে। সম্মানিত ভাইরা, সর্বশেষ বলতে চাই, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করেছি, কিন্তু তার অর্থ এটা নয় যে গণহত্যাকারীদের ক্ষমা করা হবে। যারা গণহত্যার সাথে সরাসরি জড়িত তাদেরকে ক্ষমা করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করেছিলেন তখন তিনি সাধারণ ক্ষমা করেছিলেন বটে। সাধারণ ক্ষমা করেছিলেন কাদের? ওই যে বুড়ি, যে বুড়ি আল্লাহ রসুলকে প্রতিদিন কষ্ট দিত, আল্লাহ রসুলের চলাচলের পথে কাঁটা পুঁতে রাখত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যখন মক্কা বিজয় করার জন্য মক্কা দ্বার প্রান্তে তিনি লক্ষ্য করলেন যে একজন বুড়ি মাথায় একটা বস্তা নিয়ে সে পালিয়ে যাচ্ছে, দ্রুত গতিতে সে ছুটে চলছে। আল্লাহ রসুল, বুড়িমা তুমি কোথায় যাও বলে জিজ্ঞেস করলেন। বুড়িমা বলল, আমার ভয় হয়, শুনছি মোহাম্মদ আসবে, আমি মোহাম্মদকে অনেক কষ্ট দিয়েছি, এজন্য আমার ভয় হয় যে মোহাম্মদকে যে আমি কষ্ট দিয়েছিলাম তার হয়তো প্রতিশোধ নেবে, এজন্য মোহাম্মদের ভয়ে আমি পালিয়ে যাচ্ছি। আল্লাহ রসুল বললেন, বুড়িমা তোমার তো বড় কষ্ট হয়, বোঝাটা আমার কাছে দাও। আল্লাহ রসুল বুড়িমার বোঝাটি মাথায় নিলেন। বুড়িমার বোঝাটি মাথায় নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুড়িমা যে গন্তব্যে যেতে চেয়েছিলেন সেই গন্তব্যে বুড়িমাকে পৌঁছে দিলেন। বুড়িমা আশ্চর্য হয়ে গেল, মক্কায় তো এমন কোন ব্যক্তি পাওয়া যায় না যে অপরের সহযোগিতা করবে, অন্যের বোঝা নিজে মাথায় বহন করে বয়ে নিয়ে যাবে, এরকম লোক তো খুঁজে পাওয়া যায় না। কৌতূহল বশত বুড়িমা জিজ্ঞেস করলো, বাবা তুমি কে? আল্লাহ রসুল বললেন, বুড়িমা, যে মুহাম্মাদের ভয়ে তুমি এই মক্কা থেকে পালিয়ে এসেছো এই সুদূর গন্তব্যে, আমি হলাম সেই মুহাম্মদ। প্রিয় ভাইরা, আল্লাহ রসুল এবার মক্কায় ফিরে আসলেন, হাজার হাজার নারী এবং পুরুষ থরথর করে কাঁপছে। আল্লাহ রসুল বুঝতে পারলেন যে তারা প্রতিশোধ দিব, আমি মুহাম্মদ, এই ভয়ে তারা কম্পমান। আল্লাহ রসুল ঘোষণা করলেন, শোনো, আমি তোমাদের ভিতরে সাতজন ব্যক্তি এমন আছে যারা গণহত্যার সাথে জড়িত। এই সাতজন গণহত্যার সাথে সরাসরি যারা জড়িত, এই সাতজনকে আমি কোনোভাবেই ক্ষমা করব না। কিন্তু এর বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুমুত তুলাকা। হে আমার মক্কার ভাইয়েরা এবং বোনেরা, সাধারণভাবে এই সাতজন বাদে আর সকলের প্রতি আমার কোনো অভিযোগ নাই। সকলকে আজ থেকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, সকলকে আমি মুক্ত করে দিলাম। সম্মানিত ভাইয়েরা, যারা গণহত্যার সাথে সরাসরি জড়িত, যারা মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে খুন করেছেন, মাওলানা মতিউর রহমান নিজামীকে খুন করেছেন, জামাত ইসলামের শীর্ষ এগারো জন নেতাকে খুন করেছেন, পরবর্তীতে এসে চব্বিশের স্বাধীনতার আন্দোলনে দুই হাজার ছাত্র যুবককে গুলি করে খুন করেছে, ওই খুনিদের কি ক্ষমা করা যায়? ওই খুনিদের ক্ষমা করা হবে না, তাদের বিচার করা হবে বাংলার মাটিতে। তাদের ট্রাইব্যুনাল গঠন করেছিল, যে ট্রাইব্যুনালে মিথ্যা সাক্ষ্য নিয়ে আসে, মিথ্যা আইন করে আমাদের নেতাদেরকে তারা ফাঁসি দিয়েছিল, ওই ট্রাইব্যুনালে ওই গণহত্যাকারীদের বিচার হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ বলতে চাই, আজকে চব্বিশের স্বাধীনতার স্পিড হলো, বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? টেন্ডারবাজি চলবে না। টেন্ডারবাজি কি বন্ধ হয়েছে? বাংলাদেশে কোনো চাঁদাবাজি করতে দেওয়া হবে না, কোনো টেন্ডারবাজি করতে দেওয়া হবে না। আপনারা সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে রাজি আছেন?
সকল অন্যায়ের প্রতিবাদ আমরা ধৈর্য ধরে সাহসিকতার সাথে প্রতিবাদ আমরা করতে চাই। আপনারা রাজি আছেন? সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষ আপনাদেরকে বলি, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি ভালো ব্যক্তির জন্য সুপারিশ করবে, যে ব্যক্তি ভালো ব্যক্তিকে সাপোর্ট করবে, ভালো ব্যক্তিকে নির্বাচিত করবে, ওই ব্যক্তি নির্বাচিত হওয়ার পর যত ভালো কাজ করবে, যারা ভোট দিয়েছিল, যারা নির্বাচিত করেছিল, তাদের আমল নামায় সওয়াব লেখা হতে থাকবে। কথা বুঝেছেন? আমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আর যারা খারাপ ব্যক্তিকে সাপোর্ট করবে, সুপারিশ করবে, খারাপ ব্যক্তিকে নির্বাচিত করবে, ওই ব্যক্তি নির্বাচিত হয়ে যাওয়ার পর যত অন্যায় করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, যারা ভোট দিয়েছিল তাদের আমল নামায় পাপ লেখা হতে থাকবে। এই মেসেজ নাভারণ ইউনিয়নের সকল মানুষের কাছে কি আপনারা পৌঁছে দিতে রাজি আছেন? সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশে পরিণত করতে চাই। আমরা বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ বাংলাদেশে পরিণত করতে চাই। যে ইনসাফপূর্ণ বাংলাদেশে পরিণত হলে শুধু জামাত ইসলামী লাভ হবে না, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আঠারো কোটি মানুষ মুক্তি পাবে। এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমি জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, সাতক্ষীরা থেকে পাটুরিয়া পর্যন্ত প্রতিটি জেলায় উপজেলায় তিনি সফর করছেন। এই নাভারণ ইউনিয়নের ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি সেই মানবিক, সেই সুবিচারপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান, তাহলে আগামী দিনে যখন যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আপনাদেরকে বলিষ্ঠভাবে সাহসিকতার সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখা। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই গণসমাবেশের আয়োজন যারা করেছেন, আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ, ইউনিয়ন টিম আসাদ ভাই সহ, আমাদের জিয়াউল হক সহ, এই ইউনিয়ন টিমের মিজান সহ ইউনিয়ন টিমের সকল ভাইদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা যারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।